আমি আব্দুল্লাহ আমি আয়েশা তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো মা খরচের ব্যাগটা নিয়ে যা পাপা তুমি আমার চকলেট এনেছো না রে মা তোর জন্য চকলেট আনতে পারিনি কি গো শুধু চাল নিয়ে আসলে তরকারি কোথায় খাবো কিভাবে তরকারি ছাড়া পকেটে আর একটা টাকাও নেই চাল আনতে পেরেছি এটাই অনেক খেতে তো হবেই শুধু কি আর ভাত খেয়ে থাকা যা এক কাজ করো কারো বাড়ি থেকে একটু কচু শাক তুলে আনো আজ না হয় কদু শাক দিয়ে চালিয়ে দেব কিন্তু তারপর তারপর কি করব পরের ব্যাপার পরে দেখা যাবে আমি আর কি করতে পারি কাজকর্ম নেই যেটুকু করি তার অর্ধেক দিতে হয় ঋণ শোধ করতে যেদিন থেকে মেয়ের বিয়ে দিলাম সেদিন থেকে মাথার ওপর ঋণ বোঝা হয়ে আছে আমার আচ্ছা ঠিক আছে আমি ব্যবস্থা করছি তুমি বসো তোমাকে একটু মুড়ি খেতে দেই। রাবিয়া ঘর থেকে মুড়ি এনে আলিফকে খেতে দেয় একটু পর পাওনাদার এসে হাজির হয় এই তো আলিফ আজ তোমাকে বাড়িতে পেলাম তোমাকে তো আজকাল দেখাই যায় না কাজে যেতে হয় তাই বেশিরভাগ সময় বাইরে থাকি তা আপনি হঠাৎ হঠাৎ আবার কি আসি কিন্তু তোমার দেখা আজ যেহেতু পেয়েছি তাই টাকার কথা বলেই দিই মনে আছে তো টাকার কথা কবে দেবে শুনি দেব, ইনশাল্লাহ দিয়ে দেব আমাকে আর একটু সময় দিন মেয়ের বিয়ে দিয়েছ খানে খোল এখনো সব টাকা শোধ করতে পারি লাভ তো বাড়ছে আবার সময় চাইছ তুমি আমাকে আরেকটা বছর সময় দিন কি বললে আরো একটা বছর পাগল হয়েছ নাকি আমি তোমাকে মাত্র এক সপ্তাহ সময় দিচ্ছি এর মধ্যে টাকা ফেরত না দিলে তোমার বাড়িঘর সব আমার নামে লিখে নেব হ্যাঁ কি বলছেন ঘর দিয়ে দিলে আমরা থাকবো কোথায় জঙ্গলে গিয়ে থাক টাকা নেওয়ার সময় এসব কথা মনে ছিল না আমি আমার কথা বলে দিলাম এখন তুমি তোমার কথা রাখো চলি এক সপ্তাহ পরে দেখা হবে পাওনাদার আলিফকে হুমকি দিয়ে চলে যায় আলিফ মাথায় হাত দিয়ে চিন্তায় পড়ে যায় পাপা লোকটা এভাবে কেন বলে গেল তারা কি সত্যি আমাদের বাড়িঘর নিয়ে নেবে সেটাই তো ভাবছি মা এক সপ্তাহের মধ্যে এত টাকা কিভাবে জোগাড় করব বাবা উনি তোমার কাছে সুদ চাইছেন কেন তুমি কি সুদ নিয়েছ নাকি হ্যাঁ রে মা আজকাল কেউ বিনা সুদে টাকা ধার দিতে চায় না বাবা তুমি জানো না সুদ দেওয়া এবং নেওয়া দুটোই হারাম হারাম জিনিসে আল্লাহর বরকত কখনোই থাকে না আল্লাহর উপর ভরসা রাখো বাবা তিনি নিশ্চয় আমাদের জন্য একটা পথ বের করে দেবেন এটাই তো বড় রেমা সেই শাস্তি পাচ্ছি হে আল্লাহ তুমি আমাদের রহম করো এক সপ্তাহ ধরে আলিফ অনেক চেষ্টা করেও টাকা জোগাড় করতে পারে না নির্ধারিত দিন শেষ হয়ে যায় এক সপ্তাহ পর পাওনাদার লাঠিয়ালদের নিয়ে আলিফের বাড়িতে আসে এই যে আলিফ বাড়ি থেকে বের হ লুকিয়ে থেকো না বাড়ি থেকে বের হও কি হয়েছে আপনি এভাবে চিৎকার করছেন কেন কেন চিৎকার করছি জানিস না আজ ছিল তোর শেষ দিন টাকা ফেরত দেওয়ার কিন্তু এক পয়সাও দিস তুই এখন সব কাগজপত্র আমার হাতে দিয়ে দে বলছি না না আমরা কাগজপত্র কেন দেব বাড়ি ঘর আপনাকে দিয়ে দিলে আমরা থাকবো কোথায় অত শত আমি বুঝি না যেখানে ইচ্ছা সেখানে গিয়ে থাকো না আমরা আমাদের বাড়ি কাউকে দেব না আমার পাশের দুজনকে দেখছিস তো একটা লাঠির বাড়ি পড়লে কেমন লাগে বুঝবি বলছি কাগজপত্র এখনই দিয়ে দে নইলে কিন্তু ভালো হবে না আর কোনো সময় দিতে পারবো না এই তোরা যা ওদের ঘর থেকে সব কাগজপত্র নিয়ে আয় আর ওদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে পাওনাদারের লাঠিয়ালরা জোর করে আলিফের ঘর থেকে কাগজপত্র নিয়ে নেয় এবং তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় আমাদের মাথা গোজার ঠাইটুকু আর রইল না এই ছোট মেয়েটাকে নিয়ে কি তবে গাছের তলায় থাকতে হবে তুমি চিন্তা করো না আমি দেখছি কি করা যায় চলো কাফি ভাইদের বাড়িতে যাই নিশ্চয় ওনারা আমাদের থাকতে দেবেন চলো হ্যাঁ হ্যাঁ চলো ভাই কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আমি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু তোমরা সবাই একসাথে এই অবেলায় হাজির হলে কেন খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি কাফি ভাই এখন আপনি আমাদের শেষ ভরসা কেন কি হয়েছে কিসের বিপদ আমাদের বাড়িঘর সব পাওনাদার নিয়ে গেছে এখন মাথা গোজার ঠাইটুকু নেই যদি দয়া করে যদি দয়া করে আমাদের আপনার বাড়িতে একটু থাকতে দেন আরে ভাই আমি তোমাদের কিভাবে আশ্রয় দেব আমার নিজেরই তো জায়গার অভাব আমি ওসব সব পারবো না বাপু তোমরা অন্য কোথাও যাও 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 কফির কথা শুনে ওদের মন অনেক খারাপ হয়ে যায় ওরা সেখান থেকে চলে আসে এবং জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে পাপা আমার খুব পা ব্যথা করছে আমি আর হাঁটতে পারবো না আমারও খুব ক্লান্ত লাগছে রাবেয়া চলো এখানে একটু বসি পাপা তুমি একদম চিন্তা করো না আশ্রয় দেওয়ার মালিক আল্লাহ তাআলা তিনি ঠিক আমাদের জন্য একটা ব্যবস্থা করবেন হ্যাঁ রে মা ঠিকই বলেছিস এখন একমাত্র ভরসা আল্লাহ এই জায়গায় এত এত বাস হয়েছে কিচ কিচ করছে একদম বাবা এগুলো কার বাস পাকান এগুলো কারো নয় রে এটা তো জঙ্গল সবার জন্য খোলা জায়গা বাবা আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছি কি বুদ্ধি কি বুদ্ধি রে মা আমি একদিন একটা বই দেখেছিলাম বাঁশ দিয়ে কি সুন্দর বাড়ি বানানো যায় আমরাও তো এটা দিয়ে একটা বাড়ি বানাতে পারি এই জমিটা তো কারো নয় আমরা এখানেই আমাদের ঘর তৈরি করব। মেয়েটা কিন্তু ঠিকই বলেছে আমরা চেষ্টা করলে বাঁশ দিয়ে বাড়ি বানাতে পারি তা তো ঠিক বলেছিস ঠিক আছে রে মা আমরা কাল থেকেই কাজে লেগে পড়ব তুই আমাকে একটু শিখিয়ে দিস ঠিক আছে তুমি কিচ্ছু চিন্তা করো না বাবা আমরা তিনজন মিলে একটা সুন্দর বাড়ি বানাবো আচ্ছা রে মা ঠিক আছে পরের দিন আলিফ রাবিয়া ও আয়সা মিলে বাঁশ কেটে সুন্দর একটা বাড়ি বানিয়ে ফেলে নতুন ধরনের এই বাঁশের ঘর চারপাশের মানুষের নজর কাড়ে হঠাৎ এক পথচারী আগ্রহ নিয়ে এগিয়ে আসে এই যে ভাই এই বাড়িটা কেমনে বানাইলেন একটু বলেন তো কেন বাঁশ দিয়ে বানিয়েছি আমার মেয়ে স্কুলে এই ব্যাপারটা পড়েছিল ওর বুদ্ধি কাজে লাগিয়ে বানিয়েছি সাই বলো তোমার হাতের কাজও বেশ ভালো আমরা এমন ঘর কিন্তু বানাইতে না আপনাদের অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনাদের শোনো সব বাঁশের চাহিদা কিন্তু অনেক বেশি এগুলা ভালো দামে বিক্রি করা যায় কি বলছেন সত্যি নাকি ওহ, হহ, একদম সত্যি। তোমার এই ডিজাইনটা দারুণ লাগছে। আমি তোমারে একটা প্রস্তাব দিতে চাই। বলুন বলুন, কি প্রস্তাব? আমি তোমারে বাসাই না দেবো। তুমি এমন সুন্দর সুন্দর বাড়ি বানাইবা। এইগুলা আমরা বাইরে বিক্রি করব। অনেক লাভ হইব দুই ভাগে ভাগ কইরা নিমু। ও, মানে এটা পার্টনারশিপ। বাহ! তুমি পার্টনারশিপ মানে জানো? জানিতো তোমার মেয়ে তো দেই খুব বুদ্ধিমান আর শিক্ষিত ওর জন্যই তো এই বাড়িটা বানাতে পেরেছি সব বুদ্ধি তো ওরই তাইলে তো বাড়ির ডিজাইনারও কায়া গেলাম বাহ এবার আমরা তিন জন পার্টনার হইলাম এইবার দারুণ সব বাড়ি বানাবো দেখবা একদিন আমরা সবাই বিখ্যাত হয়ে যাব তখন আর তোমাদের এই ছোট্ট কুটিরে থাকতে হইব না বড় দালানে থাকবা বুঝলা আচ্ছা আচ্ছা তাই হবে দেখলে বাবা বলেছিলাম না আশ্রয় দেওয়ার মালিক একমাত্র আল্লাহ